Welcome viewers, MFAT Gems World এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পারছেন আসল ইরানি ফিরোজা পাথর। এখানে বিভিন্ন সাইজের ফিরোজা পাথর পেয়ে যাবেন। ব্রেসলেটের জন্য, আংটির জন্য, গলার লকেটের জন্য এবং বাজুতে ব্যবহার করার পাথর পেয়ে যাবেন। ফিরোজা পাথর বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়, কিন্তু সবচাইতে ভালো ফিরোজা পাথর পাওয়া যায় ইরানে। আপনারা ভালো মানের ফিরোজা পাথর কিনতে চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনে এসে অথবা কুরিয়ারে আমাদের পণ্য নিতে পারবেন। বিস্তারিত কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।